আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my YouTube channel M T Fashion World. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুপাট্টা থেকে কিভাবে খুব সহজ নিয়মে হিজাব তৈরি করা যায়। তো এখানে আমি চার ফোল্ড কাপড় নিয়েছি হিজাব তৈরি করার জন্য। তো এখানে আমি হিজাবের মাপ নিয়েছি একচল্লিশ ইঞ্চি। যদি আপনারা আরও কভারেজ চান তো আরও বেশি মাপ নিতে পারেন। আমি হিজাবটিকে ত্রিভুজ আকৃতির শেপ দিয়ে কাপড়ের উপর থেকে ফিতা বসিয়ে নিচ পর্যন্ত বিয়াল্লিশ ইঞ্চি মাপ বরাবর দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই দেওয়ার জন্য। তো আমাদের মাপ দেওয়া কমপ্লিট। এখন আমি কাটিং করে নিয়েছি। তো দেখুন আমাদের কাটিং কমপ্লিট। এখানে আমি হিজাবের ক্যাপের জন্য সাত ইঞ্চি মাপ বরাবর দাগ দিয়ে নিচ্ছি এবং মাথায় পরার জন্য সাড়ে ছয় ইঞ্চি দাগ বরাবর মাপ দিয়ে নিয়েছি। এখন আমি হিজাবের ক্যাপ কাটিং করব। তো দেখুন আপনারা, আমি হিজাব ক্যাপের কাটিংয়ের জন্য কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। লম্বা চার ইঞ্চি এবং চওড়া সাত ইঞ্চিতে মাপ বরাবর মার্ক করে নেব। তো দেখুন আপনারা, আমি এখানে ক্যাপের লম্বা আমি গোলভাবে সাত ইঞ্চি মাপ বরাবর মার্ক করে নিলাম এবং এবং দুটো মাপ একসাথে জয়েন্ট করে মার্ক করে নিলাম। দেখুন আপনারা, আমি মার্ক করে নিচ্ছি। তো এখন আমি ক্যাপটি কাটিং করে নেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা নতুন আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমাদের ক্যাপ কাটিং কমপ্লিট। এরপর আমরা হিজাবে দেওয়ার দড়ি কাটিং করে নেব। তো এই ছিল আজকের ভিডিও দুপাট্টা থেকে হিজাব কাটিং। ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি এর সেলাই দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন যাতে পরের ভিডিও মিস না করেন। আসসালামু আলাইকুম।